না কদিন আগে দেখি বিহারে গিয়ে মোদী বলছেন সবাই জানেন এরা কি খারাপ এরা জিতলে জিতলে ইন্ডিয়া ভারত থাকবে পাকিস্তান হয়ে যাবে কেন ভারতটা রে বাবা কি দোষ করে বসে আছে আপনারা ভাবতে পারবেন না ফেসবুকে দেখছিলাম আমার কি এক প্রধানমন্ত্রী হয়েছে খেয়ে দিয়ে কাজ বসে বসে ফেসবুক করে বলে ফেসবুকে দেখছিলাম তেজস্বী যাদব শ্রাবণ মাসে আমিষ খাচ্ছে ফেসবুকে তার ছবি দিচ্ছে এরা নাকি ভারতে থাকে চিন্তা করুন পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের প্রধানমন্ত্রী লোককে বলছেন তার পার্টিকে ভোট দিতে কেন আমরা কি অপরাধ করেছি আমরা চুরি করেছি না ডাকাতি করেছি কি করেছি আমরা চুরি করিনি ডাকাতি করিনি আমরা কেন শ্রাবণ মাসে আমিষ খেয়েছি তাই লোকে বিজেপিকে ভোট দিতে হবে এটা হচ্ছে একটা গণতন্ত্র এটা গণতন্ত্রের নামে ভোট হচ্ছে না ভোটের নামে ছ্যাবলামি হচ্ছে আপনারা ভাবুন তো চোখের সামনে তাকিয়ে দেখুন রাজনীতিকে কোন তৃতীয় শ্রেণীর ধান্দাজিদের নামিয়ে এনেছে বহু মানুষ গত ভোটে যারা বিজেপিকে ভোট দিয়েছিলেন যারা তৃণমূলকে ভোট দিয়েছিলেন আমি আস্তে আস্তে শুনছিলাম অপুদা বলছিলেন তৃণমূলের মধ্যেও এরকম বহু মানুষ আছেন যাদের মধ্যে বিবেচনা রয়েছে বিজেপির মধ্যেও এরকম বহু মানুষ আছেন যাদের চিন্তাভাবনা বিবেচনা রয়েছে তারা কেউ আমাদের শত্রু নন আমাদের লড়াই কোনো তৃণমূলকে ভোট দেওয়া বিজেপিকে ভোট দেওয়া সাধারণ মানুষের বিরুদ্ধে নয় আমাদের লড়াই মানুষের ভোটে জিতে যারা লোকের টাকা চুরি করছে যারা ক্ষমতায় এসে দাঙ্গা করছে ধর্মের নামে মানুষকে ভাগ করছে আমাদের লড়াই তাদের বিরুদ্ধে কে কবে তৃণমূলকে ভোট দিয়েছে কে কবে বিজেপির মিছিলে গেছে তিনি আমাদের শত্রু নন সেই মানুষকে বলছি এবার তাকিয়ে দেখুন তো রাজনীতিকে কোন তৃতীয় শ্রেণীর ধান্দাবাজি তারা নামিয়ে এনেছে চিন্তা করতে পারেন লোকসভা ভোটে প্রার্থী ঠিক করছে অর্জুন সিং একটা লোক ও পৃথিবীর প্রথম অর্জুন যে নিজেও জানে না পাণ্ডবদের সাইডে আছে না কৌরবদের সাইডে আছে মঞ্চে গিয়ে বসে আছে মমতা ব্যানার্জি আমার নাম ঘোষণা করবে বলে হ্যাঁ করে তাকিয়ে আছে ব্যারাকপুরে আমার নাম ঘোষণা হবে আমি হাত নাড়বো নাম ঘোষণা হলো না তার মঞ্চ থেকে মমতা গাল দিতে দিতে নেমে গেছিল ব্রিগেড থেকে ফিরছে মোদি জিন্দাবাদ বলতে বলতে এটা হচ্ছে রাজনীতি এই যে তাপস রায় ছোটবেলা থেকে ওনার নাম শুনে আসছি তখন আমরা রাজনীতি থেকে বহু দূরে স্কুলে পড়ি তখন থেকে শুনি তাপস রায় ছাত্র পরিষদের সেক্রেটারি সভাপতি স্বজন লোক পরবর্তীকালে আলাপ হয়েছে দেখেছি অত্যন্ত ভদ্রলোক শিক্ষিত মানুষ এই নিয়ে কোনো সন্দেহ নেই তিনি হঠাৎ করে প্রেস কনফারেন্স করে বলা শুরু করলেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মেনে নেবো না কেন মেনে নেব না না বলছে সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেতা লোকসভায় তার কাজ হচ্ছে ওখানে মোদির বিরুদ্ধে লড়াই করা এদিকে সে হচ্ছে একের নম্বরের মোদির এজেন্ট ওকে আমরা মেনে নেব না ও মোদির সঙ্গে সেটিং করে আমরা দেখে ভাবলাম দেখেছো তাও তো কিছুটা সৎসাহস হয়েছে গোটা তৃণমূলের পিসি ভাইব সবাই মোদী এজেন সবাই মোদির সঙ্গে সেটিং করে ঠিক আছে সবার কথা বলতে পারছে না অন্তত পক্ষে একজনের কথা তো বললো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথা বলল ও মা দুদিন পরে দেখি সুদীপ বন্দ্যোপাধ্যায় কেন বিজেপির সঙ্গে সেটিং করেছে তার প্রতিবাদে তাপস রায় বিজেপি জয়েন করেছে এটা হচ্ছে রাজনীতি তাই আপনাদেরকে বলছি আপনাদের কাছে অনুরোধ করছি আমাদেরকে সমর্থন করুন আমাদেরকে ভোট দিন শুধুমাত্র তৃণমূলকে আর বিজেপিকে হারাবো বলে নয় রাজনীতির নামে এই তৃতীয় শ্রেণীর ধান্দাবাজিকে হারিয়ে সত্যিকারের ভাত কাপড়ের লড়াইকে রাজনীতির কেন্দ্রীয় আলোচ্য বিষয় করব এই জন্য আমরা লড়াই করছি কমিউনিস্টের চেষ্টা করছে আপনারা এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন আজকে আমাদেরকে নিয়ে ওরা বলছে কি হবে আমাদেরকে ভোট দিয়ে ইন্ডিয়া জোটকে ভোট দিয়ে বামপন্থীদেরকে ভোট দিয়ে আমাদের জোটে এতগুলো দল রয়েছে এতগুলো নেতা রয়েছে ওদের একটা পার্টি একজন নেতা একার ক্ষমতায় ওরা সরকার গঠন করবে জোট সরকার দুর্বল সরকার হবে এক পার্টির সরকার শক্তিশালী সরকার হবে আপনাদের মনে আছে দু সালে বামপন্থীদের সমর্থনে কংগ্রেসের নেতৃত্বে জোট সরকার তৈরি হয়েছিল ওই জোট সরকার ভারতের মানুষকে একশো দিনের কাজ দিয়েছিল কোনো এক পার্টির সরকার দেয়নি আমাদের জোট সরকার ভারতকে একশো দিনের কাজ দিয়েছিল আমাদের জোট সরকার ভারতের মানুষকে রাইট টু এডুকেশন বিনা পয়সায় পড়াশুনো করার অধিকার দিয়েছিল কোনো এক পার্টির সরকার দেয়নি আমাদের জোট সরকার দিয়েছিল আমাদের জোট সরকার ভারতের মানুষের জন্য তথ্যের অধিকার জানার আইন আজকে বিজেপির কোটি কোটি টাকার দুর্নীতি ছেড়ে দিন কোনো একটা পঞ্চায়েতে কোনো একটা পুরসভায় তৃণমূল কংগ্রেসের পঞ্চাশ টাকার দুর্নীতি যদি ধরা পড়ে ধরা পড়ছে তার কারণটা হচ্ছে আমাদের শুরু করে যাওয়া তথ্যের অধিকার জানার আইন রয়েছে বলে আজকে একটা বিডিও অফিসে ডিএম অফিসে চিঠি দিয়ে জানা যায় তথ্য তলব করা যায় সরকারি অফিস থেকে কোথায় ক টাকা বরাদ্দ হয়েছিল ক টাকা খরচা হয়েছে ক টাকা চুরি হয়েছে আজও দেশের মানুষ লড়তে পারছে এই চুরির বিরুদ্ধে আমাদের তৈরি করে যাওয়া তথ্যের অধিকার জানার রাইন রাইট টু ইনফরমেশন আছে বলে আমাদের জোট সরকার তপশিলি সমাজের মানুষের জন্য আদিবাসী মানুষের জন্য চাকরিতে শিক্ষায় রিজার্ভেশনের সুযোগকে আরও প্রসারিত করেছিল গণতান্ত্রিক করেছিল আমাদের জোট সরকার করেছিল কোনো এক পার্টি সরকার করেনি আর এক পার্টি সরকার আমাদেরকে কি দিল একশো পনেরো টাকা দামের পেট্রোল একশো পাঁচ টাকা দামের ডিজেল ওষুধের তিন গুণ দাম শস্যের তেলের চার গুণ দাম আর তারপরে ইলেকট্রাল বন্ডের টাকায় কতগুলো চ্যানেলকে কিনে রেখে তাদেরকে দিয়ে রাত দিন নাম করাচ্ছে যে মোদী ক্ষমতায় আসছে মোদী ক্ষমতায় আসছে মোদি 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 করছে আপনাদেরকে বলছি দু মাস আগেকার ঘটনা আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস আপনাদের মনে থাকবে হয়তো সকালবেলা হঠাৎ করে মোদি ঘোষণা করলেন যে সিলিন্ডারের দাম একশো টাকা কমিয়েছেন ভালো কথা যেই না ঘোষণা করেছেন एलाका एलाका देख ला एक दल सांवादिक विशेष कर हिंदी चैनल सांब कैमरा नहीं बेड़िए पड़े जाने भीड़ देखते महिला जिज्ञेस ये जो मोदी जी ने सिलेंडर का भाव सौ रूपये कम कर दिया आपको कैसा लग रहा है तो बोलू जीस कम ले बोल रहे खराब लग जा अच्छा है तो, तो ये जो मोदी जी ने नारी दिवस पे देश की माँ बहनों को ये तोहफा दिया आप मोदी जी को क्या थैंक यू बोलना चाहेंगे

সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা চারশো ষাট টাকা সিলিন্ডারকে একটা লোক বসে বসে পাঁচশো করলো ছশো সাতশো আটশো নশো হাজার এগারোশো বারোশো করলো তখন এদের ক্যামেরাগুলো আলমারিতে বসে ডিম ছিল কারো ক্ষমতা হয়নি একটা ক্যামেরা নিয়ে লোককে গিয়ে জিজ্ঞেস করে এই যে মোদী চারশো সিলিন্ডারকে বারোশো করলো আপনাদের কেমন লাগছে আর তারপরে বারোশো সিলিন্ডারের যখন একশো টাকা দাম কমাচ্ছে তখন বলছে মোদিকে আপনাদের কেমন লাগছে আরে দাদা মোদিকে যদি বা ভালো লাগে এই দালালগুলোকে কদিন সহ্য করবেন বলুন তো মোদির দালালগুলোকে আরে আমাদের তো মানুষকে জিজ্ঞাসা করতে ইচ্ছে করে আপনাদের কেমন লাগে যখন মাসের চব্বিশ তারিখ পঁচিশ তারিখ দেখেন সুগারের ওষুধটা প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে দোকানে কিনতে গিয়ে দেখেন গত মাসে এক পাতা ওষুধ যে দাম দিয়ে কিনেছিলেন ব্লাড প্রেশারের ওষুধ এখন তার থেকে আড়াই গুণ দাম দিয়ে কিনতে হবে নিজেকে বোঝান যে আর তো মাসের পাঁচ দিন বাকি আছে ছ দিন বাকি আছে ছেড়ে দিয়ে সামনের মাসে ওষুধটা কিনবো ডাক্তাররা বলেন দরকার হলে একবেলা খাওয়া ভুলে যাবেন তবু প্রেশারের ওষুধ খেতে ভুলবেন না সেই ওষুধ না কিনে যখন দোকান থেকে ফিরে আসতে হয় তখন ভাবুন তো কেমন লাগে কেমন লাগে যখন দেখেন চোখের সামনে যে ছেলেটা যে মেয়েটার লকডাউনের সময় একটা কুড়ি হাজার টাকা মাইনের কাজ করছিল কোম্পানি বলে দিল হয় কাছ থেকে তোমায় ছাঁটাই করা হবে নাহলে তোমার আজ থেকে মাইনে বারো হাজার এই মাইনে কাজ করো লকডাউনে এর চেয়ে বেশি মাইনে দেওয়া যাবে না আজকে লকডাউন শেষ হয়ে সব শেষ হয়ে গেছে তবু তার মাইনে বারো হাজার থেকে আর এক পয়সা বাড়েনি আজ থেকে চার বছর আগে যে মাইনে কাজ করছিল চার বছর পরে তার অর্ধেক মাইনে কাজ করতে হচ্ছে তখন সেই ছেলেটার সেই মেয়েটার কেমন লাগে কতদিন ধরে এই জিনিস চলবে